Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। দিনের দ্বিতীয় ভিডিও না তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। অনেক দিন বাদে দিনের দিনের দ্বিতীয় ভিডিও তোমাদের সামনে তুলে মানে নিয়ে আসছি আর কি। দেখো, অনেক কটা ভিডিও দেখেছি, অনেক কটা ভিডিও দেখে সেই একই আমরা একই জায়গায় পৌঁছেছি, মানে যেখান থেকে শুরু করেছিলাম ঠিক সেই জায়গায় এসে পৌঁছেছি। হুম টিনা এই কেস সংক্রান্ত এই কথাগুলো আমি জানি না এটা ইচ্ছাকৃত করা হচ্ছে, কন্টেন্ট বানানোর জন্য করা হচ্ছে, নাকি তারা সত্যি সত্যি এরকম ধরনের কিছু চিন্তাভাবনা করছে সেই জন্য বানানো হচ্ছে। মানে পুরনো কাসন্দি আবার গেটে আবার গন্ধ বার করা হচ্ছে, সেই পুরনো দেড় বছর আগে কি ঘটনা ঘটেছিল সেটা নিয়ে আবার আলোচনা করা হচ্ছে। তো প্রত্যেকটা আলোচনার সাথে আমি আমার বক্তব্য রাখবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, বেচুর কমেন্ট বক্স দেখেছি, মনে মানে কি বলবো ঠান্ডা পড়ে যাওয়ার মতন কমেন্ট বক্স। অবশ্যই প্রচুর প্রচুর কমেন্ট, মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারবো, পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট হয়তো ভালো কমেন্ট ওর এসেছে, চোখেই পড়েনি আমার সেটা। তবে বেশিরভাগ কমেন্টই নেগেটিভ কমেন্ট এসেছে। আমি কালকেই বলেছিলাম ভিডিও করার সময় যে এটা ওর অকর্মতা, এটা ওর অক্ষমতা, এটা ও বুঝতে পারলো না। এতটাই গালিগালাজ আমি দিই না, তবে এটা বলবো, শিক্ষার অভাব, বোঝার অভাব। ও ভেবেছে বউকে বিক্রি করতে পারলেই ভালো, বউয়ের নামে কিছু লোটেছে সেটাকে নিয়ে বলতে পারলেই আমার ভিউজ হবে, এটাই ভেবেছে। তা এটা কোনোদিনও চিন্তা করলো না যেটাকে নিয়ে আমি বলছি সেটা আমার অক্ষমতা, সেটা আমারই দুর্বল জায়গা, মানে আমি ধরে রাখতে পারিনি, আমি তাকে টিকিয়ে রাখতে পারিনি, আমি তাকে সেই জায়গাটা দিতে দিতে পারিনি। আর এটাকে নিয়েও ভিডিও করতে যখন বসেছে এবং তারপরে কমেন্ট বক্সে যা খেয়েছে, আমার মনে হয় দ্বিতীয়বারও বলবে না। আবার হতেও পারে, বেচু তো বেচু তো বিক্রি করতে পারলেই বাঁচে, ওর কাছে একমাত্র উদ্দেশ্য সেটা হচ্ছে টাকা, টাকা ছাড়া কিছুই নয়। দেখো, গত আজকে সকালবেলা ভিডিওতে তোমাদের পরিষ্কার করে বলে দিয়েছি কেন সোনাচুরি ব্যাপারটা উঠেছে। সোনাচুরি ব্যাপারটার উদ্দেশ্য একটাই, আজকে সকালবেলা যেটা আমি বলেছি সকালবেলা ভিডিওতে, সেটা হচ্ছে সোনা ও চুরি করেনি যে টিনা, সেটা ও ভালো মতন জানে, সেটাও ভালো মতন জানে। সেনা সোনা টিনা চুরি করেনি, সে সোনা দিতে পারবে না। যদি সত্যি সত্যি টিনা সোনা চুরি করতো, এতটুকু সেন্স যে তোমাদের মানে মানে বেচু যদি থাকতো তাহলে ও মানুষকে বলার আগে নিজে চিন্তা করতো। যদি সত্যি সত্যি আমি যে বলছি সোনা চুরি কথাটা, আমার কাছে যদি সত্যি সত্যি সোনা থাকতো এবং সত্যি সত্যি যে টিনা সোনা চুরি করতো, তাহলে আমি সবার আগে কি কেস করতাম, জিডি করতাম না, আমি কেস করতাম। করে এসে বলতাম আমি কেস করেছি, অমুক অমুক সোনা আমার কাছে ছিল, সেই সোনাগুলো নিখোঁজ, পাচ্ছি না।
এটা করেছে কি বেচু? করেনি। সোনা পাওয়ার জন্য কেউ সোশ্যাল মিডিয়াতে এসে মানে মাইক হাতে নিয়ে চিৎকার করে বলে না আমাকে সোনা দাও, সোনা দাও, সোনা দাও, সোনা দাও, সোনা দিলেই ডিভোর্স দেবো, সোনা দিলেই ডিভোর্স দেবো, এটা কেউ বলে না। এটা পুরোপুরি ষড়যন্ত্রের একটা পার্ট। কারণ কি? কারণ এটা নিয়ে ডিটেলস আলোচনা করতে চাচ্ছি না, কারণ সকালবেলা একটা ভিডিও আমি দিয়ে দিয়েছি, বলে দিয়েছি এটা হচ্ছে সময় কাটানো, টাইম পাস, বুঝতে পারছো? এটা হচ্ছে এই সময়গুলো কাটিয়ে এরকম করে লং টাইমে একটা প্রসেসের মধ্যে দিয়ে যাবে ওরা, এবং বাচ্চাটা যাতে সেই বয়সটা পার করে যায় যেই বয়সে মার কাছে থাকাটা একান্তভাবে জরুরি। এবং প্রত্যেকটা মানে আমাদের মহামান্য আদালত জানে যে এবং বলবেন এবং পারমিশন দেবেন যে এই বয়সে কিন্তু একটা বাচ্চা মার কাছেই থাকা উচিত। সেইটা পার করার জন্যই, এই সময়টা পার করার জন্যই এই সোনাচুরির ব্যাপারটা, গল্পটা ফাঁদে ফাঁদা হয়েছে। তোমরা সবাই জানো যিনি মাথায় আছেন, মাথায় বসে আছেন বেচুর, তিনি কিরকম ষড়যন্ত্রকারী। যে কোনো প্রকারে হোক আমাকে কেসটা জিততে হবে, অন্য মানুষের ক্ষতি হোক তাতে আমার কোনো সমস্যা নেই, আমাকে আমার ইমেজটা ক্লিয়ার করতে হবে, আমাকে কেসটা জিততে হবে, কারণ এটা হচ্ছে মরণ বাচনের কেস হয়ে গেছে আমার ক্ষেত্রে। আমি যদি কেস হেরে যাই, আমার পুরো আমার যে ইমেজ একটা তৈরি করেছি আমি ওয়াইটিতে, সেই ইমেজ ভীষণ পরিমাণে ড্যামেজ হবে। সেই কারণেই আমাকে যেইভাবে হোক এই এই ইমেজটা ক্লিয়ার করতে হবে, পরিষ্কার রাখতে হবে, যাতে ভবিষ্যতে আমি অনেক বড় বড় কেস পাই এই ওয়াইটির থেকে। সেই কারণে আমি যা যা করব না কেন, আমি যাই করব না কেন, সেটা ষড়যন্ত্র করেই করব। আমি লিগাল পথে কোনো কিছু করবো না। হ্যাঁ, লিগালি আমি যাচ্ছি, কিন্তু ষড়যন্ত্র, তার পাশাপাশি ষড়যন্ত্র করছি। নাহলে ফোকলার কল রেকর্ডিং, ফোকলা কে? ফোকলা ওই একটা মানুষ যার সাথে টিনা একটা সম্পর্কে যুক্ত ছিল, সেই মানুষটা প্রতিদিন প্রতি মুহূর্তে মিথ্যা কথা বলেছে, এক এক সময় এক একটা মিথ্যে কথা বলছে, তার কথাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। যখন ফোকলা ওদের পাত্তা দিত না, ফোকলা ওদের বিরুদ্ধে কথা বলতো, তখন ফোকলার বিরুদ্ধে কেস করা হবে, ফোকলার এই করা হবে, ফোকলার ওই করা হবে, ফোকলা সেই করা হবে। এখন ফোকলা এতটাই ভালো হয়ে গেছে, ফোকলাকে নিয়ে তারা কথা বলতে শুরু করে দিয়েছে। যাই হোক, তোমরা এই ব্যাপারটা আমি নিয়ে আলোচনা করতে আসিনি। আমার বক্তব্য চরিত্রহীন। কে চরিত্রহীন? টিনা চরিত্রহীন। এ কথাটা কে বলেছে? এই কথাটা বলেছে বেচু, এই কথাটা বলেছে ফোকলা, এই কথা বলেছে বগদাদা। বগদাদা বলেছে চরিত্রহীন। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, সেখানে বলা হচ্ছে বগদাদা তুমি তোমার দুটো ছেলের মাথায় হাত দিয়ে বলো যে তুমি বলনি এই কথাটা, তুমি বলনি যে টিনা চরিত্রহীন, তুমি বলেছো টিনা চরিত্রহীন, তুমি বলেছো টিনা তোমার প্রতিও একটু অন্যরকম করে তাকায়, এটা তুমি বলেছো। আমি এখানটায় বলতে বসেছি একটা কথা, সেটা হচ্ছে বগদাদা তাদের সাথে কি ধরনের কথা বলেছে, কি কথা বলেছে, আমার তো ব্যক্তিগতভাবে জানার ইচ্ছে নেই। আমার না জানার ইচ্ছে আছে না বলার ইচ্ছে আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, বগদাদা যে এই কথাটা বলেছে এবং তার পিছনে কি ধরনের কারণ আছে, কি কারণ আছে সেটাও আমার জানা নেই। আদেও বলেছে কিনা আমি কোনো রেকর্ডিং শুনিনি, হয়তো আমি মাঝখানে যখন ভিডিও দিতাম না তখন রেকর্ডিং হয়তো ছেড়েছিল, আমি জানি না, আমার কানে আসেনি, পৌঁছায়নি, সেজন্য সে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করতে পারছি না বিশেষ করে। এবং তোমরা বলে দিও, সত্যি সত্যি কি বগদাদা এরকম কোনো কথা বলেছে যে টিনা চরিত্রহীন? এবং আজকে যে ভিডিওটা করতে বসেছে একজন, সে বলছে তুমি তোমার ছেলের মাথায় হাত দিয়ে রাখো, হাত দিয়ে বলো তুমি চরিত্রহীন বলোনি। আর আমার এই মাথায় হাত দিয়ে, বাচ্চার মাথায় হাত দিয়ে দিব্যি দেওয়া এবং দিব্যি দিয়ে সত্যি কথা বলা ওয়াইটিতে এসে, এটাকে ঘোর বিরোধিতা জানাই আমি, একদম এটাকে আমি পছন্দ করি না। আর দ্বিতীয়ত কথা, বগদাদা কোনো চ্যানেল খুলে বসেনি এখানটায়। বগদাদার নামে হাজারো কথা বলা হয়েছে, হাজারো কথা বলা হয়েছে, কোনো জায়গায় কোনো দিন কোনো চ্যানেল থেকে, তার তো নিজস্ব চ্যানেল রয়েছে, সেখান থেকে হোক বা নতুন কোনো চ্যানেল ক্রিয়েট করে হোক, এসে কি বলেছে যে আমার সম্বন্ধে এই কথাগুলো বলা হচ্ছে, আমি হচ্ছে মিথ্যে কথা বলা হচ্ছে, মিথ্যে রটনা রটানো হচ্ছে, বা সত্যি কথা বলেছে, হ্যাঁ আমি বলেছি, কিছুই বলেছে, হ্যাঁ বাচক বা না বাচক কোনো বাচকই কথা এখানটা কি বলেছে? বলেনি। কিন্তু বগদাদা তাহলে কেন এখানে এসে এটা প্রমাণ করবে যে আমি সত্যি কথা বলছি, তুমি মিথ্যে কথা বলছো, বা তুমি সত্যি কথা বলছো আমি মিথ্যে কথা বলছি? কারণ তার তো কোনো চ্যানেল নেই, সে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, সে তো কন্ট্রোভার্সি করতে এখানে আসেনি, তাকে টানা হয়েছে। এবার এবার একটু ডিপলি চিন্তা করো, টানা হয়েছে কারণটা কি? কারণটা কি? বারবার করে এসে ওপারে যিনি বেচুর পাশে বসে আছেন তিনি বারবার করে কেন এটাই বলতে যাচ্ছেন, তুই কিছু করতে পারলি না, সিক্সার মেরে দিলাম, তোর এটা করে ফেললাম, তোর ওটা করে ফেললাম, তোর ওটা শেষ করে দিলাম, তোর ওটা শেষ করে দিলাম। বগদাদা কি একটা কথা এসে ওয়াইটিতে বলেছে কোনোদিনও? এবার এটা দুটো কারণ হতে পারে, দুটো কারণ হতে পারে। একটা, বগদাদা যা কাজ করছে সেটা ওই সব মানুষের উপরে ভারী পড়ছে। বগদাদা যেই সব কাজগুলো করছে, যেই পথে চলছে, নীরবে যে কাজগুলো করে চলেছে, সেটা ওদের উপরে ভারী পড়ছে। সেই কারণে বারবার ওয়াইটিতে এসে বগদাদাকে উস্কানো হচ্ছে, বগদাদার উপরে বদনাম করা হচ্ছে, বগদাদার সাথে টিনাকে জড়িয়ে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, যাতে বগদাদা ইরিটেটেড হয়ে যায় এবং টিনা সাথ ছেড়ে দেয় বা এরকম কিছু পদক্ষেপ নিয়ে নেয়। এই একটা হতে পারে। দ্বিতীয়ত হতে পারে বগদাদা চুপ থাকার কারণ যে বগদাদা এমন কিছুই করছে না বা এমন কোনো কেস এখনো পর্যন্ত করতে পারিনি যেটাতে টিনার মানে এগিয়ে যেতে সাহায্য করবে। দুটো কারণ হতে পারে। দেখো, আমি তো ভেতরের খবর জানি না, আমি ভেতরের খবর জানতেও চাই না। টিনা যখন যেই পথে রয়েছে এবং টিনা ঠেকে ঠেকে শিখছে, কিন্তু টিনা কিন্তু ঠেকে আটকে যায়নি, এই কথাটা কিন্তু জানবে। টিনা ঠেকে ঠেকে শিখে শিখে কিন্তু এগিয়ে যাচ্ছে। এটা ওর জীবনে ভীষণ পরিমাণে উপকার হবে। এই আগামী জীবনে টিনা প্রচুর প্রচুর একটা ম্যাচিওর মানে মহিলা পরিণত হবে আমি বলতে চাই। মানে ওর মধ্যে যে বাচ্চামি একটা ভাবনা ছিল, ও যে কেয়ারলেস একটা ব্যাপার ছিল, ও সব কিছু ইগনোর করার একটা ব্যাপার ছিল, সব কিছু ওকে একটা কীরকম একটা হালকাভাবে নিয়ে নেওয়ার ব্যাপার ছিল, ও ঠক ঠকছে ঠেকছে, তারপরে কিন্তু ও এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, এগিয়ে যেটা মানুষের নর্মাল মানুষ যখন এগিয়ে যেতে দুটো মানে পাঁচ মিনিটে যদি দু পা আগায়, সেটাকে টিনা হয়তো আধা ঘন্টাতে দু পা আগাচ্ছে। সময় লাগছে ঠিকই, কিন্তু এগিয়ে কিন্তু যাচ্ছে। টিনা কিন্তু থেমে নেই, এই কথাটা কিন্তু তোমাদের মানতে হবে। এবং এ ঠেকে ঠেকে শিখে শিখে টিনা কিন্তু এগিয়ে চলছে এবং এগিয়ে যাবে। যখন টিনার কোনো বক্তব্য নেই, যখন টিনার কেস সম্বন্ধে কোনো আলোচনা করছে না, যখন টিনা বলছে না যে এগুলো সব যেটুক যেটা মিথ্যে যেটা মিথ্যে টিনা কিন্তু ক্লিয়ার করতে আসছে যে হ্যাঁ আমার ওই টাকা ব্যাপারগুলো মিথ্যে, এই ব্যাপারটা মিথ্যে, ওই ব্যাপারটা মিথ্যে, সেগুলো কিন্তু ক্লিয়ার করতে আসছে। বাকি কিন্তু কেস সংক্রান্ত কোনো কথা কিন্তু টিনা বলছে না। তার মানে আমরা টিনাকে বিশ্বাস করতেই পারি এবং বগদাদাকে বিশ্বাস করতেই পারি যে বগদাদা এমন কিছু কাজ অবশ্যই করছে যেখানে সে নীরব রয়েছে, অথচ যারা জিতবে, যাদের কাছে সব প্রমাণ রয়েছে, যারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট জিতে রয়েছে, তারা তেলে বেগুনের মতন জ্বলছে, তারা তেলে বেগুনের মতন ইসে হয়ে উঠছে, তারা মানে কি বলবো ওয়াইটিতে এসে বিশাল বড় নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে, সব কিছু করছে, তার মানে তারা জিতে রয়েছে, তাই তো? আমি বলি কি, এত চিন্তা তোমাদেরকে করতে হবে না। হ্যাঁ, যে আজকে ভিডিওটা করেছো যে বাচ্চার মাথায় হাত দিয়ে বলো তুমি এগুলো বলোনি, এত চিন্তা তোমাদের করতে হবে না। তোমাদেরকে যদি বগদাদা বলে থাকে টিনা চরিত্রহীন, সেটা তোমাদের ব্যাপার এবং বগদাদার ব্যাপার। এবার আমার কি বলার বক্তব্য আমি এবার বলি। একটা মহিলা, একটা মেয়ে, একটা বাচ্চা মেয়ে, যাকে তার বাবার বাড়ির থেকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। কেন বিয়ে দেওয়া হয়েছিল? কারণ টিনা যেই পরিবেশে থাকে সেই পরিবেশে অর্ধেকের বেশি মানুষ কিন্তু অন্য কাস্টের, অন্য কাস্টের। টিনার পরিবেশের চারপাশে কিন্তু অন্য কাস্টের মানুষই বেশি। সেই পরিবেশ থেকে একদম গ্রাম্য একটা পরিবেশ, এবং গ্রাম্য একটা পরিবেশে একটা মেয়ে সুন্দর, অবশ্যই টিনা একটা সুন্দরী মেয়ে, সে সুন্দরী মেয়েকে বিয়ে দেওয়ার তাগিদ প্রত্যেকটা মা বাবার থাকে। গ্রাম্য পরিবেশের কথা বলছি, এখন তো গ্রামেও এটা ইয়ে হয়ে গেছে আর কি, এখন গ্রামেও আঠেরো বছরের নিচে কোনো মতেই বিয়ে থাওয়া দেওয়া হয় না, অনেক পড়াশোনা শেখানো হয়, এগুলো পরিবেশ চেঞ্জ হয়েছে। তবে টিনা যেই সময়টা বিয়ে হয়েছে সেই সময়টাতে কিন্তু ওই ওর বাবা মার মধ্যে একটাই ছিল, সেটা মেয়ে আমার সুন্দরী, মেয়ে আমার এরকম, আমি যদি পাত্র কোনো পাত্রস্থ করতে পারি আমার মেয়েকে, আমি একটু রেহাই পাই। প্রত্যেকটা মা বাবার যেটা চিন্তা হয় মেয়ে সন্তান বাইরে থাকলে পরে, সেটাই করেছে। বিয়ের আগে টিনার ওই অল্প বয়সে বিয়ে হওয়ার পর আগে আমরা কিন্তু কোনো রকম কোনো বয়ফ্রেন্ড ঘটিত কোনো কথা আমরা শুনিনি। দেখো ওয়াইটিতে যেগুলো বলা হয়েছে সেটাকে বিশ্বাস করি না, কারণ কি? কারণ সেটার কোনো প্রমাণই নেই, সেটার কোনো প্রমাণ তারা দিতেই পারেনি। তাহলে টিনার চরিত্রগত যদি স্বভাব হতো তাহলে বিয়ের আগের থেকেই হতো, ছোটোবেলার থেকেই হতো, ছোটোবেলার থেকে বয়ফ্রেন্ড থাকতো, একটা দুটো দুই তিনটে প্রেম করতো, সেরকম কোনো কথা আমরা শুনেছি? শুনিনি।
যদি সত্যি সত্যি চরিত্রগত কোনো দোষ থাকতো তাহলে পালিয়ে যেত, বাবা মা অন্য জায়গায় বিয়ে দিচ্ছে, আমি কাউকে ভালোবাসি, চলো আমি পালিয়ে গিয়ে বিয়ে করি, সেটা করেছে না। সে তার মা বাবার কথা শুনে নীরবে একটা তার থেকে দ্বিগুণ বয়সের ছেলের সাথে একটা সংসার বেঁধেছে। চুপচাপ মা বাবা যেখানে পাত্রস্থ করেছে টিনা সেখানে গিয়ে কিন্তু বিয়ে করে সংসার করছে। বিগত পাঁচ বছরে, পাঁচ বছর তার বৈবাহিক সম্পর্ক বেচুর সাথে, এই বিগত পাঁচ বছরে বেচু বলতে পারবে কোনো প্রমাণ দিয়ে টিনা কোনো পুরুষের সাথে কোনো রকম চ্যাটিং করেছে, কোনো কথা বলেছে? যদি সে চরিত্রগত মানে চরিত্রের দোষ থাকতো, যে সত্যি সত্যি চরিত্র খারাপ থাকতো, সেই মহিলা প্রথমত তো বিয়ে করে নিয়ে আসতো, ঠিক আছে মা বাবার মান সম্মানটা রক্ষার্থে আমি বিয়ে করে নিলাম, কিন্তু বাড়িতে এসেই কিন্তু সে অন্য সম্পর্কে জড়িয়ে যেত। টিনা কি জড়িয়েছে? টিনা কিন্তু জড়ায়নি। মানুষ, আমি বলবো যে আমাদের হচ্ছে বেচু, বেচু এই প্রমাণটা দিতেই পারবে না যে বিগত পাঁচ বছরে টিনা এর সাথে অন্য কোনো পুরুষের কোনো সম্পর্ক রয়েছে, হয়নি। কিন্তু পাঁচ বছর বাদে একজনের সাথে সে চ্যাটিং করেছে, শুধু মাত্র চ্যাটিং করেছিল। এবং তোমরা জানোই টিনার মানসিকতা কি, সব কিছু যে ক্যাজুয়ালি নেওয়া, সব কিছু হ্যাঁ হয়ে যাবে, ঠিক আছে, একটা হালকা হবে না, সেই ধরনের মেয়ে টিনা। সব কিছু অত ডিপলি চিন্তা করতে পারে না, কেন ডিপলি চিন্তা করার পরিস্থিতি ওর তৈরি হয়নি। ও যে একটা ভারভাক্য মানে বয়স হবে, তারপরে তো মানুষ একটু ডিপলি চিন্তা করবে। ওর বয়সে বাচ্চা মেয়েরা ওরকম ধরনেরই চিন্তা করে, হ্যাঁ ওরকম ধরনের চিন্তা ছিল। এবং সংসারে পড়ে গেছে, সংসার সংসার সংসার, বাচ্চা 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 বাচ্চা, এই করতে করতে পাঁচ বছর কেটে গেছে। তা যেই মেয়ে সংসার করে বাচ্চা জন্ম দিয়ে পাঁচটা বছর শুধু নিজের সংসারের জন্য খরচা চালিয়েছে, নিজের ঘরটা পর্যন্ত পাঁচ বছরে জমানো ঘরটা পর্যন্ত স্বামীর হাতে তুলে দিয়েছে একটা ঘর বানানোর জন্য, যেই মেয়ে বাড়িতে ঢুকে দিনরাত পরিশ্রম করে ওই পেটে বাচ্চা নিয়ে ব্লগিং করেছে, সেই মেয়ে চরিত্র খারাপ। তাহলে তো অন্য পুরুষের সাথে তার চরিত্র জড়ানোর আগে আমরা চিন্তা করা উচিত ছিল, তাই না? বেচু বলতে পারবে? বেচু কিন্তু বলতে পারবে না। যাই হোক, হলো। এরপরে যখন ফোকলার সাথে প্রথম চ্যাটিং ব্যাটিং কিছু করলো, ফোকলার সাথে হাই হ্যালো করেছিল, আমরা একটা ভিডিওতে বা আমরা একটা ভয়েস ক্লিপে বা আমরা একটা চ্যাটিংয়ে বলতে পারবো যে টিনার পক্ষ থেকে কোনো বাজে ইঙ্গিত, কোনো বাজে কথা, কোনো বাজে কিছু রিয়াকশন গেছে বা কোনো কিছু গেছে, কোনো কিছু গেছে। টিনার একটাই ভুল ছিল যে ওই পার থেকে যেটা আসছিল সেটাকে হুঁ হুঁ আর হুঁ বলা, সেখানে টিনা না বলতে পারতো। যাই হোক, ওকে মোল্ড করে নিয়েছে কথা বলে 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 বলে, ভালো ভালো মিষ্টি কথা বলে নিয়ে, মিষ্টি মিষ্টি কথা বলতে, যে মিষ্টি খেতে ভালোবাসে তাকে যদি তেতো খাওয়ানো হচ্ছিল পাঁচ বছর ধরে, যখন প্রথম সে মিষ্টি মুখে দিল তার মুখের স্বাদটাই পাল্টে গেল এবং সেই মিষ্টি খাওয়ার জন্যই পাগল হয়ে উঠলো, তাই না? পাঁচ বছর ধরে তাকে তেতো দেওয়া হচ্ছিল তো, তেতো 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 আর তেতো, তো তেতো খেতে তো ভালোবাসে না ও, ও তো মিষ্টি খেতে ভালোবাসে। তো এক যখন মিষ্টি জিভে লাগলো, তো মিষ্টিটা তো ওর ভীষণ স্বাদের লাগলো, তো ওই জন্য মিষ্টিটা চাটতে গেল।
যাই হোক, এবার সমস্যাটা কি হয়েছে, চ্যাটিং শুধু করা হয়েছে, মাঝখান থেকে যে চ্যাটিংগুলো হয়েছে, আদেও যে চ্যাটিংগুলো হয়েছে ওদের মধ্যে কতটুকু সত্যতা রয়েছে সেটা আমরা জানি না। এটা তো বেচু বলেছে, কেন লগ ইন তো টিনার হোয়াটসঅ্যাপ তো লগ ইন করা ছিল বেচুর ল্যাপটপে। এবার বেচুর ল্যাপটপ থেকে যখন প্রথম আমরা, মানে বেচুর কাছ থেকে বা বেচুর দিদিদের কাছ থেকে যখন প্রথম আমরা চ্যাটিংয়ে যে চ্যাটটা করা হয়েছিল, চ্যাটিংয়ে স্ক্রিনশট পেয়েছি, তখন আমরা ভালো মতন বুঝছি যে চ্যাটিং করছে সেই স্ক্রিনশট নিচ্ছে। কীভাবে সম্ভব? যে চ্যাটিং করছে সেই স্ক্রিনশট নিচ্ছে, কীভাবে সম্ভব? তাহলে এই চ্যাটিংটা নিশ্চয়ই বেচু করেছিল। বেচু করে ফোকলাকে পাঠিয়েছে, ফোকলা উত্তেজিত হয়ে গেছে, ভেবেছে যে টিনা করেছে। ফোকলা তো কিছুদিন আগেও পরিষ্কার করে বলল। ফোকলার কথা যদি এখন এত বেদবাক্য হয়ে যায়, তাহলে ফোকলা তো সেদিনকার লাইভে বসে বসে ফোকলা তো এই কথাটা বললো যে এখনো অবধি আমার ওই চ্যানেল, ওই নাম্বারে এখনো অবধি টিনার নাম করে কেউ চ্যাটিং করছে। তাহলে সেটা তো আগেও হয়েছিল, সেই প্ল্যানটা তো টিনাকে বের করার প্ল্যানটা তো তখন থেকেই হচ্ছিল, হচ্ছিল না? হচ্ছিল। কিন্তু টিনা যে, এই যে টিনাকে যে বলা হচ্ছে চরিত্রহীন, তার একটা প্রমাণও তারা দিতে পারবে? এই যে কালকে টিনাকে নিয়ে এত কথা বলা হলো এবং বলা হলো যে লাইসেন্স রয়েছে তো, লাইসেন্স রয়েছে তো, ভাবতে পারছো? একটা মহিলা বলছে, একটা মহিলা হয়ে একটা মেয়েকে, বাচ্চা একটা মেয়েকে বলছে তোর লাইসেন্স রয়েছে তো, যদি লাইসেন্স থাকে তাহলে গিয়ে এতগুলো সম্পর্কের সাথে জড়া। এদেরকে, এদের এদের মানসিকতা তোমরা, এদের মানসিকতা তোমরা কি বলবে? শুধু কেসটা জিততে হবে বলে, শুধু কারোর সাথ দিতে হবে বলে একটা মেয়েকে, একটা নিপীড়িত মেয়েকে বলা হলো লাইসেন্স প্রাপ্ত। মানে আমি সত্যি সত্যি এদেরকে ভাষা খুঁজে পাই না, আর এদের যুক্তির জবাব আমি খুঁজে পাই না। এরা ভিডিও করতে আসে শুধুমাত্র গালিগালাজ দিতে, নোংরামি করতে এবং মানুষের মধ্যে নোংরামিটা ছড়াতে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা নোংরামি ছড়াতে এখানে আসিনি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা এখানে ভিডিওতে দেখব, ভিডিও করব, ভদ্র ভাষায় ভিডিও করব এবং কিছু না কিছু ভালো জিনিস এখানে দিতে এসেছি। আমরা যখন মুখটা খুলবো মানুষকে ভালোই দেব, আমি কেন খারাপ দিতে যাব? যেটা খারাপ সেটা দেখব, তুলনা করব, আলোচনা করব ভদ্র ভাষায়। কিন্তু যারা যারা এই ধরনের কথাগুলো বলছে প্রত্যেকটা দিন রাত নোংরামি করে যাচ্ছে। হ্যাঁ, সেই মানুষটা আজকে রুনাদি ভাইয়ের বেস্ট নিয়ে কথা বলছে। রুনাদি ভাইয়ের বেস্ট কত বড়, কত ছোট, ঝুলেছি কিনা, এই না সেই না, এগুলো নিয়ে কথা বলছে। তাহলে এদের মানসিকতা, এরা মহিলা, এরা মহিলা, এ তাহলে এদের মানসিকতা তোমরা চিন্তা করো তো, কি কি নোংরা মানসিকতার মহিলারা। এবং এরাই কোনো এক গোষ্ঠীর সদস্য, তাহলে সেই গোষ্ঠীর মানুষ কি এবং সেই গোষ্ঠীর হেড যে বসে আছে তার মানসিকতা কি?
সেটা বুঝতে তোমাদের বাকি রয়েছে কি? আমার মনে হয় না বাকি রয়েছে। আর টিনা যে চরিত্রহীন তার একটা প্রমাণ তারা দিতে পেরেছে? দিতে কিন্তু পারেনি। আর থাকলো ফোকলার কথা, ফোকলা নেশাগ্রস্ত অবস্থায় কি আপসাপ বলে গেছে এবং নেশা যখন কেটেছে তারপরে এসে আবার ক্ষমা চেয়ে নিয়েছে। তো এইসব পুরুষদের কথা বিশ্বাস কে করে? তো বিশ্বাস যদি করতে হয় তাহলে সব কথাই বিশ্বাস করতে হবে। তো ফোকলা আগে যখন মদ না খেয়ে ভালো ভালো কথাগুলো বলেছে, বেচুর বিরুদ্ধে কথাগুলো বলেছে, সেটাও তো বিশ্বাসযোগ্য হবে তাহলে, তাই না? কি বলবে বলো তো? যাই হোক, টিনা চরিত্রহীন না চরিত্রবান সেটা আমরা দর্শকরাই বুঝে নেব। দর্শকরা এতটুকু তো বোঝে, একটা মেয়েকে দেখলে, একটা মেয়ের চালচলন দেখলে, একটা মেয়ের কথা শুনলে, একটা মেয়ের কথা বলা দেখলে পরে, একটা মেয়ের কথা ধরন দেখলে পরে, একটা মেয়ের সহ্য ক্ষমতা দেখলে পরে মানুষ বোঝে কে চরিত্রহীন কে চরিত্রবান। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।